বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি বর্তমানে জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর, আর এটা গ্রামের নাম পড়ছে ধর্মপুর। আপনার যারা নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্কের নাম শুনছেন, এই যে দোকানপাটগুলো দেখতেছেন, এটা দোকানপাট, ভিতরে ফ্যাক্টরি, একটা ফ্যাক্টরি আছে। এর থেকে একটু সামনে গেলে, আধা কিলোর মতন গেলে সামনে ড্রিম ওয়ার্ল্ড পার্ক আমাদের। এবং এই পার্কটা থেকে একটু সামনে আর কি, একটু সামনের দিকে আসলে এখানে দেখেন এই আর একটা দোকান, এটা কিন্তু বন্ধ, দুপুরবেলা আমি আসছি। আর এই যে সামনে গেলে আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাত্র 2 কিলো। এবং কি এই যে মেন রাস্তাটা, যে বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে রাস্তাটা আসছে, এই মেন রাস্তাটা সাথে কিন্তু বাজানো এখানে 59 শতাংশর একটি বাড়ি আছে আর কি। আপনাদেরকে আজকে দেখাবো রেডিমেড, একদম রেডিমেড একটি বাড়ি, 59 শতাংশ। আর এটা খুবই সুন্দর, একদম পাকা রাস্তার সাথে। এই যে দেখতেছেন যে রোডটা, এবং এই রোডের চারপাশে দেখেন এদিকে কিন্তু পরিবেশ খুবই সুন্দর এবং কি খোলামেলা পরিবেশ, নিরিবিল পরিবেশ। যারা পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর। মানে এই বাড়িটা আপনারা ইনশাল্লাহ পাকা রোডের সাথে, মেইন রোডের সাথে যারা জায়গা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা নিয়ে আসছি। ওনার বাড়ি ঘর টর সহ উনি বিক্রি করে দেবে। এই যে ওনার সীমানাটা, যে এখানে একটা দোকান দেখতেছেন, এই দোকান থেকে এখানে শুরু। বাড়িতে পর্যাপ্ত পরিমাণ গাছপালা লাগানো আছে এবং কি একদম রেডিমেড বাধাইকৃত বাড়ি। এই বর্তমান আমি বাড়িটার সামনে, মুখটা কিন্তু মোটামুটি বেশ চড়া একটি মুখ। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই হলো যে মুখ। আর এটা দিয়ে হচ্ছে যে বাড়িটার সামনের দিকে ঢুকে আর কি। এটা হলো যে বাড়িটাতে সামনের দিকে ঢোকার জন্য রাস্তা, মানে বাড়ির দরজা আর কি। আর আপনার যদি আমি এখানে আসি একটু দেখাই, এই যে এখানে আসে দেখালে দেখেন ওনার সীমানার এখানে পিলার দেওয়া আছে। এই যে এখানে একটি পিলার দেওয়া আছে দেখেন, এই যে পিলার দেওয়া আছে, পিলারের উপর অংশের নিচের অংশে কিন্তু ওনার কোনো সম্পত্তি নেই। এই যে পিলারের উপর অংশ থেকে উনি এখানে গাছপালা লাগা রাখছে। এই যে পুরোটা জায়গার মধ্যে গাছপালা এবং কি পুরো বাগানের মতন করে রাখছে আর কি, একদম বিশাল আকারে গাছ সকল লাগা রাখছে, বাগানের মতো করে রাখছে। তো মুখটা মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ চড়া একটি মুখ। মুখটা প্রায় আপনার 150 থেকে 150 ফুটের মতন হবে, 150 ফুট বা 200 ফুট এরকম মুখ হবে। আর এটা হলো যায় বাড়িতে ঢুকতে আর কি রাস্তা, বাড়ির দরজা আর কি। এটা হচ্ছে বাড়িটার দরজা। আর ঢুকতে আপনার হাতের বাম পাশে কিন্তু কিছু গাছপালা লাগানো আছে, যেগুলা গাছটা সব কিন্তু হাতের বাম পাশে। এই যে হাতের বাম পাশে। আর যদি কেউ চায় যে সামনে যে অংশে যে জায়গাটা আছে এগুলো চাইলে কেউ আপনারা এই যে এগুলো চাইলে দোকানপাট করতে পারবে। এই যে সামনে যে অংশটা আছে এখানে চাইলে দোকানপাট করতে পারবে। কয়েকটা দোকানপাট করলে এখানে সামনে যে অংশটা আছে 8-10টা দোকান করতে পারবে। তো বাড়িটা মোটামুটি উঁচু বাড়ি। আর এই যে নারকেল গাছ টাছ লাগানো আছে বাড়ির মধ্যে। এই একটা আম গাছ দেখা যায় বাড়ির সামনে, ঘরের সামনে আম গাছ একটা আছে। আবার এই যে এখানে আছে কাঁঠাল গাছ, বাড়ির সামনে আছে কাঁঠাল গাছ। আর এটা হলো যে বাড়ি, মানে উনি এই ঘরটা সহ দিয়ে দিব আর কি। আর এই সামনে কিন্তু আম গাছ, এই যে আমগুলা, এই সব আম বাগান। এটা হচ্ছে আম। এই যে আমি এই রাস্তাটা দিয়ে ঢুকছি। আম তো মনে হয় সব গাছে তো মনে ধরে কেন,
এগুলো 12 মাস।
12 মাসে আম ধরে,
এগুলো আর কি বাগান।
12 মাসই আম না? আচ্ছা আচ্ছা। আর এই হলো যে এটা হলো যে ঘর আর কি। এই ঘরটা উনি দোতলা ফাউন্ডেশনে ঘরটা করছে আর কি। এই উপরে টিন দিছে, আপনার ঘরটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন। আর ভিতরে রুম মানে চারটা না রুম?
তিনটা বারান্দা দুইটা।
হ্যাঁ, মোট তাহলে মোট 5টা রুম। হ্যাঁ, এই হলো যে 5টা। আমি আছি বাড়িটার বর্তমানে আপনার দক্ষিণ পাশে আর কি। এই যে এটা আমি পিছনের অংশে যাচ্ছি, এই হচ্ছে ঘর, দেখতেছেন এই ঘর, ঘরটা সহ আর কি দিয়ে দিবে আর কি, যদি কথাবার্তা হয় ইনশাল্লাহ দামে দর হয়। আর আমি যেখানে আছি আর কি, এটার অপর পাশে কিন্তু এই যে পানিওয়ালা যে অংশটা দেখতেছেন, এটা কিন্তু না, এটা কিন্তু অন্য জন, ওনার গাছপালা লাগানো যে জায়গাটা এটাই কিন্তু ওনার। আর এর অপর পাশে দেখেন এই যে একটা ফ্যাক্টরি দেখা যায়, এই যে একটা ফ্যাক্টরি দেখা যায়, যে এই ফ্যাক্টরির পার্শ্ববর্তী কিন্তু এগুলা আপনার এখানে বাড়ি ওগুলো ইয়ে করলে আপনার এগুলো ভাড়া চলবে আর কি, মানে বাড়ি ভাড়া টাড়া দিতে পারবে। এটা হলো যে বাড়িটার পিছনের অংশে আসছি। তো পুরা বাড়ির মধ্যে মানে গাছপালা দিয়ে ভরাট করা, পুরা বাগানের মতন আর কি। এই হলো যে বিল্ডিংটা, এটা দোতলা ফাউন্ডেশন করা, উনি বর্তমানে উপরে টিন দিছে আর কি। আপনারা ছাদ দিতে পারবেন বা উপরে আরেকতলা বাড়াইতে পারবেন। এ হলো যে বাড়ির পিছনের অংশ। আর এই যে ঘর থেকে পুকুরে ঘাট যাওয়ার জন্য মানে রাস্তাটা ফাঁকা করে রাখছে যাতে কোনো ফ্যাক কাদা না ছড়ানো লাগে। এ হলো যে পিছনের অংশ বাগান। তো টোটালে বাড়িটার পরিমাণ হচ্ছে মোট 59%। তো 59% যারা এই জায়গাটা নেবেন উনি ক্রয়সূত্রে মালিক, ক্রয়সূত্রে মালিক ওনার জায়গাটা উনি বিক্রি করে দিবে। প্রতি শতাংশ জায়গার মূল্য 2 লক্ষ টাকা। আপনার ঘরটর সহ যেভাবে আছে এভাবে প্রতি শতাংশ জায়গার মূল্য 2 লক্ষ টাকা। এই যে ওনার পুকুরে দেখেন পর্যাপ্ত পরিমাণ মাছ দেখা যাচ্ছে। এই যে বাড়ির ভিতরে যে পুকুরটা, এই যে এগুলো সব কিন্তু মাছ। এই যে পুকুরে ঘাটে এই যে দেখছেন মাছ, মাশাআল্লাহ কি পরিমাণ মাছ দেখা যাচ্ছে। এই হলো যা মাছ। আর এই যে পুকুরটা, ওনার পুকুরটা নাকি ভাসে নাই। আমি কথা বলছি ওনার সাথে, উনি মালিকের সাথে কথা বলছি, বলছে বাড়ির পুকুরটা ভাসে নাই, মানে ওনার পুকুর থেকে মাছ যায় নাই আর কি, মানে উঁচু বাড়ি তো এই কারণে ভাসে নাই। আর পুকুরটা মোটামুটি বড়ই, খারাপ না। এ হলো যে পুকুরটা, এ হলো যে পুকুরের চারপাশে কিন্তু গাছপালা, এই যে চারপাশে গাছপালা, খুবই সুন্দর। এই যে রেডিমেড এই যে বাড়ি, এই যে পুকুর, আর এই যে বাড়ির পিছনের অংশ। তো খুবই সুন্দর রেডিমেড কিন্তু বাড়ি যারা ক্রয় করতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য 2 লক্ষ টাকা। কাগজপত্র জমি উনি বিক্রি করে দেবে। আপনারা যদি কিনতে চান মেইন রোডের সাথে যারা জায়গা খুঁজেন তাদের জন্য। আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঘর বাড়ি সহ, মানে ঘরটা সহ প্রতি শতাংশ 2 লক্ষ টাকা। না যে যারাই নেবেন, এই যে ঘরটা আছে না, ঘরটা সহ দিয়ে দিবে। এ হলো যে ঘর, ঘরটা সহ দিয়ে দিবে। আর এই যে উপরে একটা আমলা গাছ আছে, ঘরের পিছনে আমলা গাছ আছে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। কারো যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন।